আসসালামু আলাইকুম। এটি একটি ড্রেসের ডিজাইন। দেখুন, খুব সহজে একটা সুন্দর ড্রেসের ডিজাইন তৈরি হয়ে গেল। এখন আমি আপনাকে দেখাচ্ছি, এটা পুরোটা সুতা দিয়ে কাজ করা হয়েছে, সম্পূর্ণ হাতে করা হয়েছে, দু কালার সুতা। এটা একটি গ্রাউন্ড জামা। এটা জামার নিচের অংশ। জামার গলাতে কোনো কাজ দিই নাই। এটা হচ্ছে হাতা, এটা কোটি, যেহেতু কোটি দিছি তার জন্য গলাতে কোনো ডিজাইন করি নাই। এটা হয়েছে ওড়নাটা, ওড়নাটা নিচের অংশ, মাথাটা দুইটা সাইডে এভাবে কাজ করা, আর জমিনে ছোট ছোট ফুল। তো কেমন লাগলো জানাবেন কমেন্টে।